বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা অষ্টম শ্রেণীতে এবারে নতুন উঠেছ তোমাদের জন্য আজকের এই আয়োজন। তো আজকে আলোচনার বিষয় হলো ইসলাম ধর্ম অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায় আকাইদ সম্পর্কে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আমরা শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম অধ্যায় হলো আকাইদ। পরিচয় হলো যে মুসলিম হওয়ার জন্য সর্বপ্রথম ইসলামের মৌলিক কতিপয় বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপন করতে হয়, যেমন আল্লাহ তাআলা, নবী রসুল, ফেরেশতা, আখিরাত ইত্যাদির উপর বিশ্বাস স্থাপন করা। ইসলামের এরূপ মৌলিক বিষয়গুলোর উপর বিশ্বাসকে আকাইদ বলা হয়। প্রশ্ন হতে পারে যে আকাইদ কাকে বলে? আর একটু বড় করে দিই, আকাইদ কাকে বলে? তাহলে এই এখান থেকে যদি তোমরা লেখো তাহলে আকাইদ হয়ে যেত। আকাইদ শব্দটি হচ্ছে বহু বচন, এক বচন হবে আকীদা, যার অর্থ হলো বিশ্বাস। আকাইদের বিষয়গুলোর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, এর কোনো একটিকে অবিশ্বাস করলে কেউ মুসলিম হতে পারে না। অতএব আকাইদ হলো ইসলামের প্রধান ভিত্তি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখান থেকে লিখলে আকাইদটা জানা যাবে। আর আকাইদ এক বচনে বলা হচ্ছে কি, এটাকে এক বচনে বলা হচ্ছে আকীদা, যার অর্থ কি? আকীদার অর্থ হলো বিশ্বাস। এই কথাটাকে মনে রাখতে হবে। তো এই অধ্যায়ে আমরা কি শিখবো? এই অধ্যায়ে আমরা শিখবো ইমানের পরিচয় ও তাৎপর্য বিশ্লেষণ করতে পারবো, ইমানের প্রধান সাতটি বিষয় সম্পর্কে আমরা বর্ণনা করতে পারবো, ইসলামের মৌলিক বিষয়ের প্রতি অটল বিশ্বাস, ইমান স্থাপন ও অনুশীলন উদ্বৃত্ত হব, নিফাকের বা কপটতা পরিচয় এর কুফল ব্যাখ্যা করতে পারবো এবং নিফাক পরিহার করার উপায় বর্ণনা করতে পারবো। এরপরে আমরা কপটতামূলক যা আচরণ পরিহার করতে পরিহার করে চলতে আগ্রহী হব। আল্লাহ তাআলার কতিপয় গুণবাচক নামের অর্থ ব্যাখ্যা করতে পারবো। এরপরে আমরা কি করবো যে মহান আল্লাহর গুণবাচক নামে বির্জিত গুণ নিজ আচরণে প্রতিফলন ঘটাতে পারবো। রিসালাতের অর্থ, নবী রসুলের সংখ্যা, নবী রসুলের মধ্যে পার্থক্য এবং তাৎপর্য আমরা বর্ণনা করতে পারবো।
এরপর আর কি পারবো? নবুয়ত রিসালাতের মধ্যে পার্থক্য ব্যাখ্যা করতে পারবো। খতমে নবুয়তের পরিচয়, তাৎপর্য, প্রমাণ ব্যাখ্যা করতে পারবো। আখিরাত, কিয়ামত সম্পর্কে আমরা বর্ণনা করতে পারবো। সাফায়াতের পরিচয় ও তাৎপর্য বিশ্লেষণ করতে পারবো। জান্নাতের পরিচয় ও তা লাভের উপায় বর্ণনা করতে পারবো। জাহান্নামের পরিচয় এবং এর স্বরূপ ও জাহান্নাম থেকে পরিত্রাণ পাওয়ার উপায় বর্ণনা করতে পারবো। এরপরে নৈতিক চরিত্র গঠন গঠনে ইমানের ভূমিকা বিশ্লেষণ করতে পারবো। এই দিকগুলো নিয়ে আমরা পর্যায়ক্রমে আলোচনা করব। প্রথম পার্ট ওয়ান, এই পার্ট ওয়ানের মধ্যে আমাদের আলোচনা বিষয় হচ্ছে ইমান। ইমান কি? ইমান শব্দের অর্থ হলো বিশ্বাস। ইমানের ইসলামের মূল বিষয়গুলোর প্রতি বিশ্বাসকেই ইমান বলা। তাহলে ইমান কাকে বলে, এইটুকু লিখলে হয়ে যাবে এক নম্বর উত্তর। প্রকৃত অর্থে আল্লাহ তাআলা, নবী রসুল, ফেরেশতা, আখিরাত, তাকদীর ইত্যাদি বিষয় মনে প্রাণে বিশ্বাস করা ও মেনে নেওয়াই হলো ইমান। যে ব্যক্তি এইসব বিষয়কে আন্তরিকভাবে বিশ্বাস করে তিনি হলেন কি? তিনি হলেন মুমিন। তাহলে মুমিন কাকে বলে? এখানে উত্তরটা পেয়ে গেছো তোমরা। ইমানের তিনটে দিক রয়েছে। ইমানের কয়টি দিক রয়েছে? ইমানের হচ্ছে তিনটি দিক। এগুলো হলো কি? একটা হলো অন্তরে বিশ্বাস করা, আর একটা হলো মুখে স্বীকার করা, আর একটা হলো তদনুসারে আমল করা। ঠিক আছে? অর্থাৎ এখানে ইসলামের যাবতীয় বিষয়ের প্রতি আন্তরিক বিশ্বাস, মৌখিক স্বীকৃতি, তদনুযায়ী আমল করার নাম হলো ইমান। ইমান কি? এখানে এটিও সংজ্ঞা দিলেও হবে। ইমান প্রকৃত মুমিন হওয়ার জন্য এই তিনটি বিষয় থাকা জরুরি। তার প্রকৃত মুমিন হওয়ার মুমিন হওয়ার জন্য কয়টি বিষয় থাকা জরুরি? ওই তিনটে বিষয়। তিনটে বিষয় কি কি? একটা হলো অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকার করা এবং তদনুযায়ী আমল করা। যদি কেউ অন্তরে বিশ্বাস করে কিন্তু মুখে স্বীকার না করে, তবে সে প্রকৃতপক্ষে ইমানদার বা মুমিন হিসেবে গণ্য হয় না। আবার মুখে স্বীকার করে অন্তরে বিশ্বাস না করলেও কোনো ব্যক্তি ইমানদার হতে পারে না। বস্তুত আন্তরিক বিশ্বাস, মৌখিক স্বীকৃতি ও তদনুযায়ী আমলের সমষ্টি হলো প্রকৃত ইমান।
তো ইমানের এখন আমরা সাতটি বিষয়ের বিবরণ এখানে দেওয়া আছে। ইমানের সাতটি বিষয়ের বিবরণ কি আমরা দেখব। ইমানের সাতটি বিষয়ের বিবরণ, যে ইমান বা বিশ্বাসের মৌলিক যে মোট সাতটি, মানে মোট হচ্ছে সাতটি মৌলিক বিষয়। মুমিন হওয়ার জন্য এই সাতটি বিষয়ের প্রতি স্থাপন, বিশ্বাস স্থাপন করতে হবে। আমরা পূর্বের শ্রেণীতে ইমানে মুফাসসাল সম্পর্কে জেনেছি। এতে আমাদের সাতটি বিষয়ের কথা উল্লেখ করা হয়েছে। এই পাঠে আমরা বিস্তারিতভাবে এই সাতটি বিষয় সম্পর্কে জানব। তো এর এক নম্বরটা হলো আল্লাহর প্রতি বিশ্বাস। প্রথম হলো আল্লাহর প্রতি বিশ্বাস, আমানতু বিল্লাহ। আমানতু বিল্লাহি আমরা পড়ছি, আল্লাহর প্রতি বিশ্বাস। ইমানের সর্বপ্রথম এবং সর্বপ্রধান বিষয় হলো আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস। আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয়। তিনি আমাদের রব, মালিক, সৃষ্টিকর্তা, রক্ষাকর্তা, সাহায্যকারীর জন্য সাহায্যকারী, জন্ম এবং মৃত্যুর মালিক। তিনি সকল গুণের আধার। তিনি পবিত্র, ক্ষমাশীল, দয়াবান, পরম দয়াবান, সর্বশ্রোতা, সর্বজ্ঞ, প্রজ্ঞাবান, সর্বদ্রষ্টা ও সর্বশক্তিমান। তিনি সবকিছু দেখেন এবং সমস্ত ক্ষমতা তার। তিনি কারো মুখাপেক্ষী নন। তিনি স্বয়ংসম্পূর্ণ এবং সার্বভৌম ক্ষমতার অধিকারী। আল্লাহ তাআলা অত্যন্ত অসীম। তিনি সব সময় ছিলেন, আছেন, থাকবেন। তার সত্তা ও গুণাবলী অতুলনীয়। তিনি ঠিক তেমনই যেভাবেই তিনি বিরাজমান। আর অসংখ্য সুন্দর নাম রয়েছে তার। তার পিতা, পুত্র, স্ত্রী নেই। তিনি একমাত্র সত্তা। তার সমকক্ষ, সমতুল্য বা শরীক কেউ নেই। সমস্ত প্রশংসা ও ইবাদত একমাত্র তারই প্রাপ্য। আল্লাহ তাআলাকে তার সত্তা, গুণাবলী ও সকল ক্ষমতা সহ বিশ্বাস করাই হলো ইমানের সর্বপ্রথম বিষয়। ইমানের সর্বপ্রথম বিষয় হইল আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা। এরপরে দ্বিতীয় যে গ্রুপটা, দ্বিতীয় হলো ফেরেশতাদের প্রতি বিশ্বাস। ফেরেশতাগণ কি নূরের তৈরি। আল্লাহ তাআলা তাদের বিশেষ উদ্দেশ্যে সৃষ্টি করেছেন। তারা সর্বদা আল্লাহ তাআলার জিকির ও তাসবিহ পাঠ পাঠে রত। তারা আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী বিভিন্ন কাজে নিয়োজিত। ফেরেশতাগণ অদৃশ্য, তবে আল্লাহর আদেশে তারা বিভিন্ন আকৃতি ধারণ করতে পারেন। তারা পুরুষও নন, আবার নারীও নন।
তাদের আহার নিদ্রার কোনো প্রয়োজন নেই। তাদের সংখ্যা হলো অগণিত। একমাত্র আল্লাহ তাআলা ব্যতীত কেউই তাদের প্রকৃত সংখ্যা জানে না। ফেরেশতাগণের মধ্যে চারজন হলে প্রসিদ্ধ ফেরেশতা। তারা হলেন কি? একটা হলো হযরত জিবরাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত আজরাইল আলাইহিস সালাম এবং হযরত ইসরাফিল আলাইহিস সালাম। তো আমরা আজকে এই দুইটা জিনিসের উপর বিশ্বাস, আল্লাহর প্রতি এবং ফেরেশতাদের উপর, এই দুটো শিখলাম। আরেকটা শিখি, সেটা হলো আসমানি কিতাবের প্রতি বিশ্বাস। মানব জাতির কল্যাণের জন্য আল্লাহ তাআলা যুগে যুগে নবী রসুলের নবী রসুলগণের নিকট আসমানি কিতাব নাযিল করেছেন। এগুলো হলো আল্লাহ তাআলার পবিত্র বাণী সমষ্টি। এইসব কিতাবে আল্লাহ তাআলা স্বীয় পরিচয়, ক্ষমতার বর্ণনা প্রদান করেছেন। মানুষের জীবনযাপনের জন্য নানা আদেশ নিষেধ প্রদান করেছেন। এই কিতাবগুলো আসমানি কিতাব নামে পরিচিত। আসমানি কিতাব কি আমরা এখানে বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা নবী রসুলগণের মাধ্যমে এইসব কিতাব আমাদের নিকট পৌঁছিয়েছেন। তো আসমানি কিতাব সর্বমোট হলো একশত চারখানা, তার মধ্যে একশো খানা হলো ছোট, আর এগুলোকে বলা হয় সহিফা। তাহলে সহিফা কি? আল্লাহ তাআলা যে সমস্ত আসমানি কিতাব নাযিল করেছেন তার মধ্যে যেগুলো ছোট, একশো খানা ছোট, এগুলোকে বলা হয় সহিফা। আর বাকি চারখানা হচ্ছে বড়, এগুলো হলো নাম কি? তাওরাত, জাবুর, ইনজিল ও কোরআন। আল কোরআন হলো সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ আসমানি কিতাব। এতে জ্ঞান বিজ্ঞানের সকল বিষয় সন্নিবেশিত হয়েছে সন্নিবেশিত রয়েছে। এটি মুসলমানদের আসমানি কিতাব তথা পরিপূর্ণ জীবন বিধান। তো আমরা আজকে এই তিনটে জিনিস, তিনটা গুণ শিখলাম, যে একটা তিনটে বিশ্বাসের কথা শিখলাম, একটা হলো আল্লাহর প্রতি বিশ্বাস, একটা হলো আসমানি কিতাবের প্রতি বিশ্বাস, আর একটা হলো কি ফেরেশতাদের উপর বিশ্বাস। আমরা বাকি ক্লাসে বাকি গুণগুলো শিখবো। আজকে প্রথম ক্লাস, তোমরা এই এখানে জানিয়ে নিবে যে ইমান কি, মুমিন কাকে বলে, তারপরে হচ্ছে আল্লাহর উপর বিশ্বাস কি, তারপর হচ্ছে কিতাব সমূহের উপর বিশ্বাস কিভাবে করতে হবে, ফেরেশতাদের উপর বিশ্বাস কিভাবে করতে হবে, ফেরেশতারা কিসের তৈরি, হ্যাঁ, তারপরে মোট আসমানি কিতাবের সংখ্যা কত এবং এর মধ্যে প্রসিদ্ধ কিতাবের সংখ্যা কয়টি, সহিফা কি, এই জিনিসগুলো তোমরা নোট করে ফেলবে, কেমন? তো ইনশাআল্লাহ আজকে এ পর্যন্তই থাক। পরবর্তী ক্লাসে আবার আমরা এই চার নম্বর থেকে আলোচনা শুরু করব। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।